Hello everyone, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। তো গতবারের মতো এইবারও সরস্বতী পুজো কিন্তু আমি বালুরঘাটেই কাটাচ্ছি। তবে এবার সরস্বতী পুজো পড়েছে একদিন নয়, দুদিন। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দুদিন কোথায় গেলাম, কি কি করলাম, কার সাথে গেলাম। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। তো চলো ভিডিওটা দেখা যাক। তো এইবারের পুজোর অঞ্জলি কিন্তু দিচ্ছি আমি আমার ফ্রেন্ড প্রিয়ের বাড়িতে। ওর বাড়িতে বেশ সুন্দর বড় মন্দিরও রয়েছে। তো এইখানে অনেকক্ষণ অপেক্ষার পরে ফাইনালি পুরোহিত এলো পুজো করার জন্য। তারপর আমরা সবাই পুজোতে বসলাম।
ওম শ্রী গুরুবে নমঃ। এষ অনর্থ জলং। ওম শ্রী গুরুবে নমঃ। সচন্দন তুলসী পত্র শ্রী শ্রী গুরুবে।
তো দেখতে দেখতে অঞ্জলিও হয়ে গেল আমাদের সবার দেওয়া, পুজোও শেষ। এইবার আমরা প্রসাদ খেয়ে দুপুরের লাঞ্চ করতে বসলাম। আর ঝটপট করে লাঞ্চ করেই আমাদেরকে যেতে হবে পলুর বাড়িতে, কারণ পলুর বাড়িতেও কিন্তু পুজো রয়েছে। তো চলো এবার পলুর বাড়িতে যাওয়া যাক। তো চলে এলাম পলুর বাড়িতে। আর এখানকার যে মূর্তিটা পলু এনেছে এবার, এতটা মিষ্টি দেখতে যে বলার মতো না। যাই হোক, এবার শুরু হলো যজ্ঞ। তো চলো যজ্ঞ দেখা যাক।
কি লাগবে বলো? কি লাগবে? ওমা, কি লাগবে দেখো।
হর্তুকি থাকতে হবে।
হর্তুকি ওই যে চিকেন ব্যাগে দিলাম।
এইবার পুজো কমপ্লিট, এরপর সবাই মিলে আমরা প্রসাদ খেলাম। দেন প্রসাদ টসাদ খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আবার বাইরে। তো জানি না কোথায় যাব, তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি। তো জাস্ট র্যান্ডামলি এসেছিলাম ম্যাক্সে, এখানকার কালেকশানগুলো বেশ ভালো ছিল, ইভেন অফারও চলছিল, তোমরা চাইলে যেতে পারো। তারপর ম্যাক্স থেকে চলে এলাম এই শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডায় চা খেতে। আমরা পাঁচজন মিলে, এখানে পরে এসেছিল পূজা দিয়ে জয়িতা, আমাদেরকে জয়েন করেছিল।
তোমরা চা
তো এই আর কি।
পরে ইউটিউবে ওটা। চা কেমন লাগছে পূজা দি? দারুণ। সরস্বতী পুজোর দিন লাল চা খেতে কেমন লাগছে? তুই এটাই খাওয়াচ্ছিস, এটাতেই আমি খুশি। তাই? আচ্ছা, আজকে বলি সবাইকে স্পন্সর করতে। হ্যাঁ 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 হ্যাঁ, খাও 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 চা।
তারপর চা খেয়ে চলে এসেছি আমরা পিসে, জাস্ট র্যান্ডাম কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য আর একটু আড্ডার জন্য আর কি। গিয়েই দেখি সমস্ত জুনিয়ররা প্রচণ্ড ভিড় করে রেখেছে, বাট ঝটপট দেরি না করে আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করে নিয়েছি। এখানে ছিল ক্রিসপি চিকেন, আর একটা নিয়েছিলাম সেটা হচ্ছে চিকেন ম্যাগি। তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো সরস্বতী পুজোর প্রথম দিনটা ঠিক এইভাবেই আমরা কাটিয়েছি। তো চলো সেকেন্ড দিন শুরু করা যাক। তো সকালে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করে নিয়ে ফটাফট স্নান টান সেরে নিয়ে শাড়ি পরে জুয়েলারি পরে ফুল মেকআপ করতে রেডি করে দিয়েছি, কারণ আমাদের ভিডিও এমনিও শ্যুট করতে হতো, রিলসের জন্য কিছু ভিডিও ক্লিপ নিতে হতো, যার জন্য অনেকটা তাড়াতাড়ি করার চেষ্টা করেছি।
তো হ্যালো গাইস, আমি চলে এসেছি রেডি হয়ে মোটামুটি। আর এরা এসে দেখি রেডি হচ্ছে, এখনো হয়নি, অন প্রসেসিংয়ে আছে।
আমি রেডি হওয়ার পাশাপাশি এখানে আমি ঈশিতাকেও কিছুটা রেডি করে দিয়েছি, তারপর প্রিকেও হালকা একটু টাচ আপ করে দিচ্ছিলাম, সাথে কিন্তু পোলোকেও আমি রেডি করে দিয়েছি হালকা করে।
সবাইকে রেডি হওয়া নিয়ে তানা দিতে দিতে নিজেই কিন্তু পলু এখন সাজতে বসে।
ডার্ক সার্কেল ঢাকছি, শুধুমাত্র ডার্ক সার্কেল, শুধুমাত্র ডার্ক সার্কেল, ওদের মতো না 1 কেজি মেকআপ লাগাই।
দেখেন আপনারা, শুধুমাত্র দেখেন। আচ্ছা, শুধু তাই 1 কেজি হলো, যাই হোক তুই তো দিলি শেষমেশ।
ডার্ক সার্কেল ঢাকছি, রাত জেগে পড়ার ইয়েটা ঢাকছি।
আচ্ছা,
পড়ি তো, পড়াশোনা করি তো।
তো আজকে কি তোর থিম ব্ল্যাক সম্পূর্ণ?
ড্রেনের কাদা এক কথা,
ড্রেনের কাদা।
সবার জীবনে কাদা, আমি ছিটকে পড়ি সবার জীবনে।
সে তো ঠিক।
আচ্ছা, বেশি কথা বলছিস, তো দেখি।
এখনো অনেক কিছু বাকি আছে। ফাউন্ডেশন দেবো, ফাউন্ডেশন না, গুঁড়া পাউডার।
আচ্ছা,
উপরে উঠো,
এগুলাকে কি বলে আমি জানি না, গুঁড়া পাউডার দিচ্ছি,
গুঁড়া পাউডার।
face powder.
Face powder, yes yes, face গুঁড়া পাউডার।
না না, গুঁড়া পাউডার ঠিক। তারপরে মুখে সিঁদুর দিয়ে লিপস্টিক পরবে বলু।
না লিপস্টিক পরানো হয়ে গেছে রে।
লাল টিপ পরবো এখানে বড়,
হ্যাঁ, লাল টিপ বা কালো টিপ, এনিথিং you like.
ব্যাস।
আর কানের মধ্যে সিঁদুর পরতে হবে।
না I am ready. আর আমাদের কুকুর হ্যাঁ
দেখ ওর কালো ঠোঁটটা দেখ, ঠিক করে দিলাম।
দেখি তো কালো ঠোঁটটা সৌন্দর্য দেখি। ও এত।
মুখে
তো আমরা রেডি হয়ে গেছি আউটিং এর জন্য। তো চলো দেরি না করে যাওয়া যাক।
আমরা যাওয়ার জন্য রেডি। এখন এখান থেকে সোজা আমাদের স্কুল মানে খাদিমপুর গার্লস হাই স্কুলে যাব, আর সেখান থেকে আমরা কলেজে চলে যাব।
খুব ভিড় না? আরে আরনের কাছ থেকে বলে কি যেন আছে যে এদিকে এর জন্য 300 টাকা।
তো সবার ফার্স্টেই চলে এলাম আমরা খাদিমপুর গার্লস স্কুলে।
আমার খুব লজ্জা লাগছে এতদিন পর স্কুলে।
এরপর খাদিমপুর গার্লস স্কুল থেকেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের বালুরঘাট কোয়েড কলেজে যাওয়ার জন্য। এই কলেজ দেখলেই মনে পড়ে যায় সেই পুরনো স্মৃতি, কলেজের সেই সুন্দর দিনগুলো। ঢুকতেই দেখা হলো পুষ্পিতা, সায়নী আর ইশিকার সাথে। তো কলেজে বেশ কিছুক্ষণ থাকার পর আর কিছু ছবি তোলার পর আমরা সেই কলেজ থেকে বেরিয়ে পড়লাম। তো এইবার কলেজ থেকে সোজাই গেলাম বালুরঘাট হাই স্কুলে। তো চলে এলাম বালুরঘাট হাই স্কুলে।
আরে।
তো ঢুকতেই দেখি চারিপাশের যাবতীয় যত কাজ রয়েছে সবটাই নেপালদার নিজের হাতের। প্যাটার্ন দেখেই বুঝতে পেরেছি, অ্যাজ অলওয়েজ আমার খুব পছন্দের। তো তারপর আমরা ওখানে বেশ কিছুক্ষণ ছিলাম, আড্ডা বাড্ডা দিয়েছি, তারপর ওখান থেকে সোজা চলে গেছি খাওয়া দাওয়া করতে। সরস্বতী পুজোর দিন রেস্টুরেন্টে ভিড় হবে না, এটা কখনো হতে পারে? একদমই নয়। সেই রকমই দীর্ঘ অপেক্ষা করার পর ফাইনালি আমরা অ্যাম্বিয়েন্স রেস্টুরেন্টে জায়গা পেয়েছি। তো তারপর ফাইনালি চলে এলো আমাদের খাবার। এখানে ছিল chilli chicken, mixed fried rice ছিল দুটো, আর একটা ছিল পনির বাটার মশলা। তারপর ফটাফট আমরা সার্ভ করে নিই নিজেরাই আর শুরু করে দিই খাওয়া দাওয়া। তারপর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা বেরিয়ে গেলাম বাড়ির জন্য। তো ভিডিওটা এখানেই শেষ। এইভাবেই আমার সরস্বতী পুজোর দুটো দিন কেটেছে। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর এরকম ভিডিও যদি কন্টিনিউ দেখতে চাও তো don't forget to subscribe. তো আজকের মতো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।